আমাদের আজকের পর্ব উত্তর পূর্ব ভিয়েতনামের বিখ্যাত উপসাগর হালং বে। হ্যানয় থেকে ১৮০ কিলোমিটার দূরে অবস্থিত এই হালং বের প্রবেশদ্বার। প্রশান্ত মহাসাগরের লাগোয়া গালফ অফ টনকিন থেকে উৎপত্তি হয়েছে এই উপসাগরের। এর আশ্চর্য সৌন্দর্য আর অভিনব রূপ এটাকে ইউনেস্কো হেরিটেজ সাইটের অন্তর্ভুক্ত করেছে। শুধু তাই নয়, পৃথিবীর সপ্তম আশ্চর্য বেছে নেওয়ার লিস্টে হালং বের নামও ছিল। ভিয়েতনামে বেড়াতে আসা পর্যটকদের এটা অবশ্য দর্শনীয় স্থান। ৫০ কোটি বছর ধরে প্রাকৃতিকভাবে তৈরি হয়েছে এই চুনাপাথর আর ডলোমাইটের অদ্ভুত এই পাহাড়ি উপসাগর। ২০০০টিরও বেশি আইল্যান্ড এবং আইলেটস আর অনেক ন্যাচারাল কেভ বা গুহা, যার মধ্যে বিখ্যাত সারপ্রাইজ কেভ পর্যটকদের বড় আকর্ষণ। এছাড়া আছে ঐতিহ্যবাহী fishing village, boat cruise, kayaking, আর এরই মাঝে হাইকিং করে কাটিয়ে দেওয়া যায় সারাটা দিন।
তো আমরা চলেছি আজকে হালং বে। হালং বে যাওয়ার পথে এখানে একটা 20-25 মিনিটের রিসেস, তার মধ্যেও আবার পার্ল আছে। আমাদের গাড়ি এই সেন্টারেই এসছে, চলুন। আর বোধহয় 20-25 মিনিট কি আধ ঘন্টার রাস্তা।
পিয়ারে এসে গেছি। এখানেও জুয়েলারি সেন্টার আছে। So okay, you are Andy?
Andy, yes sir.
Yeah.
And you?
Okay, thank you. I'm Paul. My name is very big, Bishwanath, so it's better you tell me Paul.
Yeah, that's much better. Yeah.
Yeah, thank you. খাওয়া দাওয়া কেনাকাটা কোনোটার অভাব নেই। একটু অভাব হতে পারে সূর্যের। ঘুরে বেড়ানোর জন্য এরম ওয়েদার হচ্ছে বেস্ট। একটু একটু সূর্য থাকবে, একটু মেঘ থাকবে। This one Phong Hai 86, মানে এই 86 এটা তৈরি হয়েছিল নাকি এটা পরে জানা যাবে। দেখতে শুনতে খারাপ লাগছে না। তিনটে তলা আছে, একটা তলায় তো অবশ্যই ডাইনিং হবে। একটু বাদে আমরা ঢুকে যাব ওই পাহাড় এবং জল, চারিদিকে পাহাড়, মাঝখানে জল, এরম একটা জায়গায়। হালং বে হচ্ছে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। আপনারা জানেন যে কোনো একটা জায়গাকে প্রোটেকশনের যার প্রয়োজন হয় তাকে হেরিটেজ সাইট গণ্য করা হয়। এবং তাহলে এই 21টা আশ্চর্য থেকে এই 7টাকে বেছে নেওয়া হয়েছে। আর এই 21টা আশ্চর্যের মধ্যে এই হালং বেও আছে। তার মানে বুঝতে পারছেন জায়গাটা কতটা ইম্পর্টেন্ট। পৃথিবীর 21টা জায়গার মধ্যে এটা কিন্তু একটা। চেষ্টা করব 2-1 মাসের মধ্যে যাতে আমি সিডনিও পৌঁছতে পারি। তো হালং বে সম্বন্ধে একটা ছোট গল্পও আছে যে ড্রাগনকে নাকি একবার ডিসেন্ড করা হয়েছিল হেভেন থেকে। সেই ড্রাগন এসে এখানে খুব লুটোপুটি খেলেছে। চুনা পাথর, আলটিমেটলি চুনা পাথরগুলো কেটে কেটে এরকম শেপ নিয়েছে। আর এর মধ্যে অনেক আইলেটস আছে, সেগুলো আমরা ভেতরে ভেতরে দেখতে পাবো। বিভিন্ন রকমের জল, দূরে একরকম, কাছে একরকম। এটাও একটা সুন্দর ভিউ দিয়েছে। একটা কেভ আছে ভারী সুন্দর, সব itinerary র মধ্যে আছে। এর মধ্যে আপনার অনেক রকম ব্যাপার আছে। ব্যাম্বু বোটে করে যাওয়া যায়, স্পিড বোটে যাওয়া যায়।
তো আমরা এসে গেছি। এটা সবসময় লাস্টেই নিয়ে আসে, কারণ এই জায়গাটা বেস্ট। তবে আমি লাস্ট যেবার এসেছিলাম মনে করতে পারছি না এটা স্ট্যাচুটা ছিল কি না। মিস্টার টি টপ অ্যান্ডি বললো আপনাদের, আমি অবশ্য নাম শুনিনি, 2000 সালে মারা গেছেন। এটাকে এখন এর নাম হয়ে গেছে সারপ্রাইজিং কেভ, আর হাংসুং সোক এদের পুরনো নাম ছিল, তো সবাই একে সারপ্রাইজিং কেভ বলেই ডাকছে। দেখি বোঝা যাচ্ছে যে একটা সময় জল ঢুকে পাথরগুলোকে কেটে দিয়েছে। মানে ভাবুন কত হাজার কত মিলিয়ন লেগেছে এগুলো কেটে এরকম হয়েছে। তো যারা টি টপে যাবেন, 400টা সিঁড়ি আছে, 40 মিনিট টাইম দিয়েছে। 100টা উঠে এসেছি, 400টা সিঁড়ি এখনো ওঠা হয়নি। কিন্তু এই জায়গাটা দেখি, ভিউটা দেখে বুঝতে পারছেন ভারী সুন্দর ভিউ, এবং পুরো জায়গাটারই ভিউ আমি দেখাচ্ছি। তো টোটাল 1196টা এইরকম ছোট ছোট দ্বীপ নিয়ে, এগুলোকে আইল্যান্ডই বলি, গড়ে উঠেছে এই হালং বে। এটা কিন্তু 1100 square kilometre, world heritage site তো বটেই। It's a great incredible time. তো ভিয়েতনামে এলে এটা তো মিস করা যাবে না, কারণ ভিয়েতনাম এলে নিশ্চয়ই আপনারা হানই আসবেন। হানই থেকে এটা বেশি না, 150 কিলোমিটার মতন। তো জায়গাটা আমার ব্যাপক লেগেছে, এর আগেও ভালো লেগেছে। এটা ভিউ, এটা হয়তো 250 সিঁড়ি এসছি আমি, কি ম্যাক্সিমাম 300 হবে, কিন্তু এর ভিউটা বেটার। তো আমাকে টাইম দিয়েছে 4টে, আমার এই টাইম ল্যাপস করতে করতে প্রায় 3:45 বেজে গেছে, তো আমাকে এখন দৌড়তে হবে বোটের দিকে, ফেরির দিকে। নাহলে আবার এই ফেরি ছেড়ে দিলে এখানে আমায় আবার 1 মিলিয়ন বছর থাকতে হবে। এই জায়গাটাও ভালো লাগবে, একটা বনসাই পাম গাছ, ওদিকে সূর্য মেঘের মধ্যে দিয়ে ডুবে যাওয়ার চেষ্টা করছে, আর নিচে প্রচুর লোকজন ঘোরাফেরা করছেন। 12টা থেকে 4টে, 12টায় আমরা বেরিয়েছি, 4 ঘন্টায় মোটামুটি ছবি তুলেছি। 3 রকম বোট আছে, একটা হচ্ছে কায়াকিং, একটা ব্যাম্বু বোট, একটা স্পিড বোট। তো এগুলো যাবে একটা ওই সুড়ঙ্গের গুহার মধ্যে দিয়ে, সেটাও একবার দেখবার জিনিস।
Why is that cookie?
Cookie with a get topping. Okay, thank you very much. Very nice. চেসের মতো গেম ওরা খুব খেলে, এই চা খায় আর খেলে। একে বলে ব্যাম্বু বোট, আমি জানি না কেন বলে, তবে মোস্ট প্রবাবলি এটা ব্যাম্বু দিয়ে তো বানা। ও আচ্ছা, চারিদিকে ব্যাম্বু রয়েছে আমার মনে হচ্ছে। আচ্ছা, দিয়ে ভেতরে কাঠ দেওয়া আছে। তো এবার দেখতেই পাচ্ছেন আমরা একটা ওই গর্তের মধ্যে দিয়ে চলে যাব। গর্ত বলা উচিত না, সুড়ঙ্গ বলা উচিত। তো এখানে কায়াকিং করেও যাওয়া যায়।
How far you trip?
Like 5 minutes.
ও, আমি বলি যে খোরাক, খোরাক সব জায়গায় কিছু না কিছু পাওয়া যায়, একটু খুঁজতে হয় এই যা। আর খুব ওপেন মন নিয়ে যেতে হয়, বিচারের ব্যাপারটা থাকে না। পর্যটনের কোনোদিন বিচার বা সমালোচনার দায়িত্ব আমাদের নয়। এটা তাইহিয়ান স্ট্রিট, এটা একটা ডাক নাম আছে বিয়ার স্ট্রিট বলে। তো এখানে সব দেখতে পাচ্ছেন, রাস্তার ধারে সাজানো গোছানো ফল আছে, খাবার দাবারও আছে, সঙ্গে বিয়ারও আছে, সেই জন্য এটাকে বিয়ার স্ট্রিট বলা হয়। এটা বেশ ভালো লাগছে, মানে বিশেষ করে আমার ছবি তোলার ভীষণ সুবিধা হচ্ছে, মানুষের মাথার উপর দিয়ে ক্যামেরাটা বেরিয়ে যাচ্ছে, ভেরি ফটোজেনিক photography.